আসসালামু আলাইকুম সবাইকে হাসান ভাইয়ের পেজে স্বাগতম। আজকে চট্টগ্রাম প্যারেড ময়দানের পঞ্চম মাহফিলের আজকে চতুর্থ দিন অধিবেশন চলছে। চতুর্থ দিনে আজকে প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন মুফতি আমির হামজা। আগামীকাল শুক্রবার দিন যিনি উপস্থিত থাকবেন, পুরো মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে থাকবেন মিজানুর রহমান আজহারী। তো এই দুই দিন আজ এবং আগামীকাল মাহফিলকে ঘিরে ব্যাপক মানুষের উপস্থিতি এবং এখানে এই মুহূর্তে প্রায় এই মাহফিলে লাখ লাখ মানুষের সমাগম হচ্ছে। ব্যাপক প্রশাসনের উপস্থিতি এখানে, পুলিশ প্রশাসনের মাধ্যমে এখানে ব্যাপক পরিমাণে তারা আসলে নিরাপত্তার সহিত কাজ করে যাচ্ছেন। তাছাড়াও এখানে যে পরিমাণ আমরা প্রশাসন দেখতে পাচ্ছি, বিভিন্ন বাহিনী, পুলিশ বাহিনী সহ অনেক ধরনের আসলে স্বেচ্ছাসেবী বাইরে প্রায় হাজার হাজার স্বেচ্ছাসেবী বাইরে তারা আসলে কাজ করে যাচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন এখানকার মানুষের সর্বশেষ অবস্থা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা যদি ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন এবং তথ্যটি সবাইকে জানিয়ে দিন, যাতে করে আজ এই মুহূর্তে যাতে আমির হামজার ওয়াজ শুনতে আসতে পারেন এবং আগামীকাল যাতে মিজানুর রহমান আজহারী যে মাহফিল আসবেন সেটাও যেন সবাই জানতে পারেন। চট্টগ্রাম চকবাজার অবস্থিত প্যারেড ময়দান, সেই প্যারেড ময়দানে আসলে আগামীকাল জুমার পরপরই হয়তো পুরো মাঠ জুড়ে মানুষের সমাগম হয়ে লোড হয়ে যাবে, তারপর হয়তো জায়গা নাও থাকতে পারে। সেজন্য বিভিন্ন জায়গায় আসলে আরো অন্যান্য ব্যবস্থা করছে, যেমন শহরের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন শপিং মলে, বিভিন্ন জায়গায় প্রজেক্টর ছাড়া এলইডির মাধ্যমে আসলে তারা এই মাহফিল সরাসরি সম্প্রচারের ব্যাপারে ব্যবস্থা করে রাখছেন। আপনারা দূর দূরান্ত থেকে মাহফিলের শহরের ভিতর থেকে আপনারা দেখতে পারবেন। এই ছিল আজকের চট্টগ্রাম প্যারেড ময়দানের চতুর্থ দিনের মাহফিলের সর্বশেষ আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।